নমস্কার, আমি doctor Debmalya Sanyal, endocrinologist, Kolkata. আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ডায়াবেটিস মেলাইটাস বা যাকে সুগার বলে প্রচলিত কথায় বলা হয়ে থাকে এবং তার নিয়ন্ত্রণ। আমাদের প্রথম কথা হলো যেটা ডায়াবেটিসের পক্ষে প্রযোজ্য, সেটা ডায়াবেটিস হলো জেনারেলি আ সাইলেন্ট কিলার বলে, কারণ সব থেকে বেশি পেশেন্টরা যারা ডায়াবেটিস ডিটেক্টেড হয় তাদের কোনো সিমটমস থাকে না। সেই জন্য অন্তত চল্লিশ বছর এবং আমাদের দেশে তিরিশ বছরের কমে যাদের বেশি যাদের বয়স তাদের কিন্তু প্রত্যেক বছর একবার অন্তত ডায়াবেটিসের আছে কিনা দেখবার জন্য সুগারের পরীক্ষা করা উচিত। সেটা খালি পেটে খাবার দু ঘন্টা পরে গ্লুকোজ খেয়ে আর এইচবি ওয়ান সি যেটা তিন মাসের কন্ট্রোল সেটার দ্বারা। এখন খালি পেটের সুগার একশো ছাব্বিশ, খাবার পরের সুগার দুশো এবং H B one C six point five বা তার বেশি হলে তাকে আমরা ডায়াবেটিস বলে থাকি। খালি পেটে একশো থেকে একশো পঁচিশ সেটাকে প্রি ডায়াবেটিস, আর খাবারের পরেরটা একশো চল্লিশ থেকে দুশো হলো প্রি ডায়াবেটিস বলা হয়ে থাকে। এখন আমরা যদি এই আর্লি স্টেজে স্ক্রিনিং করে যদি ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস ধরতে পারি, তাহলে এটা কিন্তু অনেক মানুষের পক্ষে সুবিধাজনক হবে এবং আমাদের পক্ষেও। আনুমানিক সারা ভারতবর্ষে অ্যাবাউট দশ কোটি মানে হান্ড্রেড মিলিয়ন ডায়াবেটিস আছে এবং আনুমানিক একশো সাঁইত্রিশ মিলিয়ন মানে তেরো point seven crore pre diabetes আছে। এবং এই প্রি ডায়াবেটিস যারা আছে, খুব জরুরি ধরা যে এই প্রি ডায়াবেটিস যারা আছে তাদের পঞ্চাশ শতাংশ থেকে ষাট শতাংশ পেশেন্ট নেক্সট পাঁচ থেকে দশ বছরের মধ্যে ডায়াবেটিসে কনভার্টেড হবে। এবং দেখা গেছে যে যদি আমরা জীবনযাত্রার নিয়ন্ত্রণ, কায়িক পরিশ্রম, খাদ্যাভ্যাসের নিয়ন্ত্রণ করতে পারি, সারা পৃথিবীতে যেটা diabetes prevention study, D P P study, এবং ইন্ডিয়াতেও সেগুলো করা হয়েছে, ইন্ডিয়ান ডিপিপি স্টাডি করে দেখা গেছে যে মোর দ্যান ফিফটি থেকে পঞ্চাশ থেকে ষাট শতাংশ পেশেন্টদের এদের আমরা ডায়াবেটিস হওয়া থেকে প্রতিরোধ করতে পারি। এবং সেটা একটা বিরাট বড় ব্যাপার। সেখানে আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন, আমাদের যেগুলো junk food culture, fast food culture, high calorie culture, এটাকে পরিবর্তন করা এবং কায়িক পরিশ্রম, খেলাধুলো, এক্সারসাইজ এটার মাধ্যমে। শুধু তাই নয়, অ্যাবাউট পঞ্চাশ শতাংশ ডায়াবেটিস পেশেন্টরা আমাদের ভারতবর্ষ আছে যারা ডিটেক্টেড নয় যে তাদের ডায়াবেটিস আছে বলে, এটা আনুমানিক। এবং সেটাও কিন্তু বিপজ্জনক, কারণ ডায়াবেটিস যতদিন আনডিটেক্টেড থাকবে ততদিন তাদের বাকি অর্গানগুলো ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। এবং এগুলো আমাদের তাহলে কাদেরকে স্ক্রিন করা উচিত? একটা তো বয়স, কারণ বয়সটা হলো সব থেকে বড় রিস্ক ফ্যাক্টর, আস্তে আস্তে অর্গানের ফাংশন কমতে থাকে। তার সাথে যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, বাড়িতে কারো ডায়াবেটিস, বাবা মা, বিশেষ করে ফার্স্ট জেনারেশন, বাবা মা, ভাই বোন বা ছেলে মেয়ে। দু নম্বর হলো যাদের ওজন বেশি আছে। ওজন মানে আমরা বিএমআই এর মাধ্যমে বলে থাকি, পঁচিশ বিএমআই তাকে ওবেস বলে, তেইশ থেকে পঁচিশ হলো ওভারওয়েট, এদের ক্ষেত্রেও ডায়াবেটিসের হওয়ার প্রবণতা বেশি। যাদের মহিলাদের পিসিওএস, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ অনেকের থাকে, আর যাদের গর্ভাবস্থায় প্রেগনেন্সির সময় যাদের ডায়াবেটিস হয় তাদেরও কিন্তু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে। এদের যদি আমরা বছরে স্ক্রিন করাটা আরো জরুরি এবং আর্লি যদি ডিটেকশন হয়, এদের এই খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ এবং কায়িক পরিশ্রমের দ্বারা ডায়াবেটিস প্রিভেন্ট করা যেতে পারে। শুধু তাই নয়, এই লাইফস্টাইল মডিফিকেশন, জীবনযাত্রার পরিবর্তন করলে শুধু ডায়াবেটিস বলে নয়, হার্টের সমস্যারও অনেকটা আমরা প্রিভেনশন করতে পারি। সব থেকে বড় কথা হলো যাদের ডায়াবেটিস অলরেডি হয়ে গেছে, দেখা গেছে বিশেষ করে যারা ওজন বেশি, একটা স্টাডি করা হয়েছিল ইংল্যান্ডে, যাকে বলে ডিরেক্ট ট্রায়াল বলে, সেটাতে দেখা গেছে যাদের ওজন বেশি, যেটা বললাম আমি বিএমআই ধরুন আমাদের পঁচিশের বেশি, সেই রকম তারা যদি তাদের ওজনের পনেরো শতাংশ কমাতে পারে, ফিফটিন পার্সেন্ট, মানে কারো যদি একশো কেজি ওজন হয় সে যদি পঁচাশি কেজিতে নামিয়ে আনতে পারে, তাহলে ষাট শতাংশ এই ধরনের পেশেন্টদের সাময়িক ডায়াবেটিস রেমিশন, এটা কিন্তু কিওর নয়, সাময়িক তার ওষুধের প্রয়োজন নাও হতে পারে। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ব্যাপার। সেই জন্য ফিফটিন পার্সেন্ট যদি ওয়েট কমানো যেতে পারে সাময়িক, স্পেশালি প্রথম ডায়াবেটিস ডিটেকশনের ছ বছরের মধ্যে অ্যাবাউট সিক্সটি পার্সেন্ট পেশেন্টদের কিন্তু অন্তত দু বছরের জন্য ওষুধ নাও লাগতে পারে। এবং সেটা কিন্তু দেখা গেছে শুধু ডায়েটের এবং কায়িক পরিশ্রম করে, ডায়েটের ক্যালোরি কাউন্ট কমিয়ে, হাই ক্যালোরি ফুড অ্যাভয়েড করে, লো ক্যালোরি ফুড ইউজ করে এবং তার সাথে কায়িক পরিশ্রম করে, সেটা হ্যাজ বিন পসিবল। এবং সেটা যদি করা যায়, এটা কিন্তু ডায়াবেটিস কিওর নয়, টেম্পোরারি রেমিশন ফ্রম মেডিকেশন করা যেতে পারে। শুধু তাই নয়, অ্যাট এনি স্টেজ যদি ওজন কমানো যায়, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করা যায়, ওষুধের সংখ্যা কমানো যেতে পারে, ডায়াবেটিস ডিজিজের প্রোগ্রেশন কমানো যেতে পারে এবং ওবেসিটির জন্য হার্ট, কিডনি সবকটাই এফেক্ট করতে পারে, বিশেষ করে লিভার। আজকাল ফ্যাটি লিভার থেকে সিরোসিস অফ লিভার খুব কমন, সেটারও মেইন উপায় হলো কিন্তু ওজন কমানো। শুধু আমরা ডায়াবেটিসটাই প্রতিরোধ করছি না, আমাদের জীবনযাত্রার দারুণ এই বিভিন্ন কমপ্লিকেশনটাও প্রতিরোধ করা সম্ভব।
আরেকটা জিনিস হলো যে বাচ্চাদের ক্ষেত্রে আমাদের দেখা গেছে যে এখন বাচ্চাদের ক্ষেত্রে স্থূলতা বাড়ছে এবং কম বয়সী বাচ্চাদের এবং কম বয়সীদেরও কিন্তু টাইপ টু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বাড়ছে। সেই জন্য এই জীবনযাত্রার পরিবর্তনটা শুরু করতে হবে স্কুল থেকে, খাবারের অভ্যেসের পরিবর্তনটা করতে হবে স্কুল থেকে। সেটা না হলে কিন্তু ডায়াবেটিসটা প্রতিরোধ করা যাবে না। এখন খাবারের অভ্যেসের পরিবর্তন মানে আমাদের যেটা চিরকালীন যে খাবার আমরা ফলো করে এসেছি, আনলাইক ওয়েস্টার্ন ডায়েট, আমাদের যে শাক সবজি ফল, রেগুলার সিজনাল যে ফ্রুটস, আর তার সাথে আমাদের চিকেন আর এবং বিশেষ করে মাছ খুব উপকারী। আর ভাত রুটি, ভাত বিশেষ করে আমাদের যে কোনো হোয়াইট রাইস বলে, রিফাইন্ড রাইসের থেকে বেটার হলো যেটা সেদ্ধ চাল, আতপ চালের থেকে সেদ্ধ চাল is preferable, কারণ সেখানে ফাইবার আছে, সেখানে মিনারেলস ভিটামিনস আছে। সেই আমাদের সেদ্ধ চাল এবং রুটি, রুটিতেও ফাইবার আছে। সেই সিম্পল খাবারগুলো যদি আমরা ফলো করি, অ্যাকচুয়ালি ডায়াবেটিস পেশেন্টদের সব কিছু খাওয়া যেতে পারে। বিশেষ করে যাদের সুগার নিয়ন্ত্রণ আছে তারা এই এখন আমের সময় আমও খেতে পারেন, কোনো অসুবিধা নেই, কলা খেতে পারেন, কিন্তু সেটা পরিমাণ মতো নিয়ন্ত্রণ করে, সেটা আপনার ডাক্তারবাবু এবং ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী, এবং সেটা বারবার অল্প করে খাওয়া, সময় মতো খাওয়া এবং পরিমাণটা যেন ঠিক রাখা হয়, তাহলে ওষুধের এফেক্টটাও হবে এবং সুগার বেশি কমে যাওয়ার সম্ভাবনাটাও কম থাকবে। এবং তার সাথে যখন কায়িক পরিশ্রম করবেন, কিছু খেয়ে করা যাতে সুগারটা বেশি কমে না যায়। প্রি ডায়াবেটিস থেকে যেটা ডায়াবেটিসের প্রোগ্রেশন, সেটা দেখা গেছে সব থেকে এফেক্টিভ ওয়ে হলো ওয়েট অ্যাটলিস্ট সাত শতাংশ ওজন কমানো ডায়েট এবং এক্সারসাইজের দ্বারা, বিশেষ করে ডায়েটের দ্বারা। এবং সেক্ষেত্রে আমাদের ডায়াবেটিস প্রোগ্রেশন এবং হার্টের সমস্যা অনেকটাই প্রতিরোধ করা যেতে পারে, অ্যাবাউট ফিফটি এইট পার্সেন্ট মানে আটান্ন শতাংশ প্রতিরোধ করা যেতে পারে। সেই জন্য আমরা যদি প্রথম থেকে যখন প্রি ডায়াবেটিস স্টেজ থেকে যদি আমরা লাইফস্টাইল, জীবনযাত্রার পরিবর্তন করে, খাদ্যাভ্যাসের নিয়ন্ত্রণ করে, কায়িক পরিশ্রম করতে পারি, ওয়েট কমাতে পারি, তাহলে ডায়াবেটিস প্রতিরোধ সম্ভব অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে। আমাদের ডায়াবেটিসের চিকিৎসার মূল উদ্দেশ্য হলো সুগার নিয়ন্ত্রণে রাখা, যাকে বলে গ্লুকোজ, প্রেশার নিয়ন্ত্রণে রাখা, ব্লাড প্রেশার, আর কোলেস্ট্রলের মাত্রা, লিপিড নিয়ন্ত্রণে রাখা। এই তিনটে যদি আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি, তাহলে লং টার্ম যে কমপ্লিকেশন, একটা হলো কিডনি, কিডনি ফেলিওরের সব থেকে কমপ্লিকেশন কমন কজ সারা পৃথিবীতে হলো ডায়াবেটিস।
Fifty to sixty percent kidney disease, যার একমাত্র উপায় হলো ডায়ালিসিস আর রেনাল ট্রান্সপ্লান্ট, সেটা প্রতিরোধ করা যায়। দু নম্বর হলো চোখ, চোখের মধ্যে রেটিনা, সেটা অ্যাফেকশন প্রতিরোধ করা যায়। সুগার কমালে এগুলো কমানো যেতে পারে। নার্ভের ড্যামেজ, নিউরোপ্যাথি, সেইটা থেকে পায়ে ঘা হতে পারে, যাকে বলে ফুট আলসার, এবং অনেক সময় অ্যাম্পুটেশনের প্রয়োজন হতে পারে। এই তিনটে জিনিস আমরা ডিরেক্টলি প্রতিরোধ করতে পারি উইথ কন্ট্রোল অফ ডায়াবেটিস। আর যেটা প্রতিরোধ করা যায় যদি ব্লাড প্রেশার, সুগার এবং কোলেস্ট্রল কন্ট্রোল করা যায়, সেটা হলো হার্ট অ্যাটাক, স্ট্রোক, সেটাও প্রতিরোধ করা যায়। এবং এখন যেটা খুব বড় আকারে দেখা দিচ্ছে সেটা হলো লিভারের সমস্যা, ফ্যাটি লিভার, সেখান থেকে সিরোসিস এবং লিভার ক্যান্সার, সেটাও প্রতিরোধ করা যায় যদি আমরা ওজন এবং ডায়াবেটিস এবং কোলেস্ট্রল এগুলোকে নিয়ন্ত্রণে রাখতে পারি। সেই জন্য আমাদের দেখা গেছে যদি প্রথম দশ বছর ডায়াবেটিসের কন্ট্রোল ভেরি ইম্পর্টেন্ট, সেটা যদি ভালোভাবে থাকে নেক্সট ফর্টি ইয়ার্স আমাদের প্রোটেকশন থাকতে পারে, it can protect. ধরা পড়ার সাথে সাথে খুব টাইট কন্ট্রোল, প্রথম বছরটা খুব জরুরি এবং প্রথম দশ বছরও খুব জরুরি। তার সাথে সুগার, প্রেশার, কোলেস্ট্রল যদি করা যায়, আমাদের অনেকাংশেই এই কমপ্লিকেশনগুলো প্রতিরোধ করা সম্ভব।